থাকবে কত করে ভাইয়া? আচ্ছা দেখো খুব সুন্দর একটা থাকছে। ওয়াও, এটা পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কালার শেড। তোমাদের দশ পিস নিলে কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি কাতানজালি শাড়িটার। এখান থেকে তোমাদের একদমই অনলাইনের ভাইরাল কালেকশন আজকে দেখিয়ে দেবো। রংধনু শাড়ি কালেকশন থাকবে। তো ফার্স্ট আমরা কোন কালার দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে। কালারগুলো একটু ভালো করে তোমরা দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো এটা সম্পূর্ণ চারটা কালার শেডের মধ্যে পাচ্ছ। অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা, পিওর শিপনের মধ্যে, তাই না? এগুলো শিপনের মধ্যে থাকছে।
জি,
এটা থাকবে নিচে টার্সেল করা। শাড়ি থাকবে কত হাত?
শাড়ি থাকবে সাড়ে বারো হাত,
শাড়ি থাকবে সাড়ে বারো হাত। আমি কালারগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, একদমই ইউনিক একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলা মার্কেটে বলো আর অনলাইনে বলো সব জায়গায় কিন্তু হাজার বারোশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পিওর শিপনের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো একদমই পার্পেল কালারের মধ্যে রয়েছে। এই কালার শেডটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। দেখো খুব সুন্দর একটা হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশনে জাস্ট দেখার মতো। আর এগুলো আমি বলবো যাদের সামনে ট্যুরের প্ল্যান আছে তারা নিয়ে নিবে, মানে যারা একটু সি বিচে যাবে তারা নিয়ে নিবে, অনেক সুন্দর লাগে এগুলো পরলে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত, তাই না?
জি,
নেক্সট একা থাকছে, এটা দুইটা কালার শেডের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের সাথে ব্রাউন কালার বা চকলেট কালারের কম্বিনেশন। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটাই কিন্তু সাড়ে বারো হাত করে থাকবে, কাপড় থাকবে শিপনের মধ্যে। আর ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটার কালার সেটটা দেখো একদম রংধনু প্যাটার্নের মধ্যেই পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখো এগুলোও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা। ফুল বডিতে কিন্তু একটা প্রিন্ট করা থাকবে, আঁচলে আরেকটা প্রিন্ট পাচ্ছ। Price same. Next one দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এই কালারটা কিন্তু অনেক বেশি ভাইরাল, এই যে অনেক ভাইরাল এই কালারটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে, আর কাপড় থাকবে পিওর শিফনের মধ্যে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। ঢাকার আপনারা শপে চলে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু কালার শেডের মধ্যে থাকবে, কোনোটা তিন থেকে চারটা কালার শেড থাকছে, কোনোটায় দুইটা কালার শেড। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। কালার শেডগুলো কিন্তু অনেক সুন্দর, আর এখন অনেক বেশি রানিং এই কালেকশনগুলো।
এগুলোর ভিতরে কিছুটা থাকবে টার্সেল করা, আবার কিছুটা লেস।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা থাকবে লেস ওয়ার্ক, মানে টার্সেলটা নেই, অনেক বেশি সুন্দর কিন্তু এটাও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকবে শিফনের মধ্যে, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ, তাই না? এটাও এটারও প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জি
একদমই বড় সাইজের মধ্যে রয়েছে, এটার বহরটাও কিন্তু অনেক বড়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশনে পাবে। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হোলসেলে নিলে কি প্রাইসটা কমবে ভাইয়া?
জি, হোলসেল প্রাইসটা আলাদা।
কয় পিস নিতে হবে হোলসেলে?
দশ পিস নিতে।
যে কোনো দশ পিস নিলে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। অনেকে থাকে বান্ধবীরা ম্যাচিং করে পরতে চাও, তারাও কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর ভাইদের সবটাও হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্লু কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, একদমই লাইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো একদমই সোফার কালারের মধ্যে থাকছে কিন্তু, ডিপ ব্লু এর সাথে লাইট ব্লু কালারের কম্বিনেশন, সাথে হোয়াইটের কালারের কম্বিনেশন পাচ্ছ। মানে এটা বলবো যে কক্সবাজারে যারা যাবেন তারা কিন্তু নিয়ে নেবে, অনেক বেশি ভালো লাগে এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক বেশি ভাইরাল কালারটা, এই কালারের কিন্তু অনেক বেশি demand, price same. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে ডিপ ব্লু কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে লাস্ট ওয়ান কালারটা, হোয়াইটের সাথে তোমরা অরেঞ্জ প্যাটার্নের কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে, কাপড় থাকবে পিওর শিফনের মধ্যে। আর এইটা দেখো, এগুলো পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আর কাপড়গুলো একদমই সেট হয়ে থাকবে, একদম কমফোর্টেবল আর কি। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাতাঞ্জলি শাড়িতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।